আসলে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এই যে আব্দুল্লাহপুরে উপরের রাস্তাটা হচ্ছে সিঙ্গাপুর বলা হয়, আমি সোশ্যাল মিডিয়া দেখেছি, আর নিচ থেকে বলা হয় আব্দুল্লাহপুর।
গত কিছুদিন ধরে ফেসবুকে একটি লাইন ঘুরে বেড়াচ্ছে, উপরে সিঙ্গাপুর, নিচে আব্দুল্লাহপুর। অনেকে বিষয়টা মজা করে পোস্ট করছেন, আবার অনেকে নিজের ক্ষোভ থেকে। আসলে বিষয়টা কি? আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ঠিক আব্দুল্লাহপুর বহুমুখী বিআরডি প্রকল্পের ঠিক নিচে। এখান থেকে টঙ্গী যাওয়ার রাস্তাটির বেহাল দশা। উপরে রয়েছে বিআরডি প্রকল্পের চমৎকার নির্মাণ, আধুনিক রাস্তা, ঝকঝকে অবকাঠামো, কিন্তু ঠিক তার নিচেই দেখা যাচ্ছে সম্পূর্ণ উল্টো চিত্র। আজকে আমরা কথা বলবো সেই নিয়েই। উপরে চলছে বিআরডি প্রকল্পের আধুনিক রাস্তা, দেখে মনে হবে বিদেশের মতো সুন্দর একটা পরিবেশ, কিন্তু তার নিচেই আব্দুল্লাহপুর থেকে টঙ্গী বাটা গেট পর্যন্ত রাস্তার অবস্থা একেবারেই বেহাল। খানাখন্দে ভরা, জায়গায় জায়গায় ভাঙাচোরা, প্রচন্ড যানজট ও ধুলোবালি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
সাধারণ মানুষ ও পরিবহন চালকরা পড়ছে চরম ভোগান্তিতে। চলুন তাদের মুখ থেকেই শোনার চেষ্টা করি তাদের ভোগান্তির কথা।
দিন আগে পানি ছিল, এই পানিতে মনে করেন যে ভেসে গেছে, পিছে চাপ বাম্পার মনে করেন ঠেকে গেছে, এতে আমাদের দুর্ভোগ অনেক পোহাইতে হয়।
উন্নয়ন প্রকল্পের জন্য যে খাদাখন্দন হয়েছে, এর জন্য দেখা যায় বৃষ্টি হলে, একটু বৃষ্টি হলে দেখেন দেখা যাচ্ছে যে এখন কাদা কাদা পানি হয়ে গেছে। কাদা পানিতে মানুষের চলাফেরা করতে কষ্ট হয় আমাদের। তো এবার গর্ত হলে পানি জমাট হয়ে যায়, পানিতে বোঝা যায় না গর্তটা কতটুকু হয়েছে এবং দেখা যায় একটা দুর্ঘটনার শিকার হয়। এর
অনেক সময় রিক্সা কাইতে পড়ে যায়, হুন্ডার অ্যাক্সিডেন্ট হয়, যাত্রীর অনেক অসুবিধা হয়ে থাকে।
চালাইতে সমস্যা হয় এবং দুজন একজন যাত্রী উঠলে টানে নিয়ে যেতে হয় এবং পরে দেখা অনেক সমস্যা। আমরা কি বলবো আর, এখানে তো বলার কিছু দেখি না, যেহেতু দেশের ভিতরে কোনো একটা সরকার নাই, কে করবে এটা, কেউ কেউ চোখে পড়ে না।
ভাঙ্গা, কিন্তু যাত্রীদের যে সমস্যা হয় তা না, কিন্তু আমাদের গাড়িরও সমস্যা। গাড়ির সমস্যা হয়েছে অনেক সময় গাড়ির পাতি ভেঙে যায়, গাড়ি উঁচু নিচু হয়। যেমন এখানে পানি ছিল 2-3 হাত পানি, পানির ভিতরে একদিনকার আমার গাড়ি তো পল্লী খাওয়ার অবস্থা, কিন্তু ওই অবস্থায় যাত্রী থাকলে তো চিৎকার পিৎকার দিয়ে একবারে মরিয়ে যেত, কিন্তু যাত্রীরা ভয় পাইতো। কিন্তু এইরকম থাকলে তো সাধারণ মানুষের চলাফেরা অনেক বিকট ঘটায়। কিন্তু এটা তো প্রশাসন হোক, যারাই হোক, সরকারি দলের লোক হোক, বিরোধী দলের হোক, সবারই দরকার। সবাই আমরা চলাফেরা করি, শুধু যে আমরা গাড়ি চালাই আমাদের মানবতার কারণে এটা না।
তাদের মাজার সমস্যা আছে, কলমা হাড়ের সমস্যা আছে, এদের তো আরও সমস্যা, তাদের জন্য তো খুব কষ্টের বিষয়। যেমন আসার সময় আমাদেরই অনেক কষ্ট হয়েছে, আমরা সুস্থ মানুষ, আমাদেরই কষ্ট হয়েছে, আর যারা অসুস্থ তাদের জন্য তো আরও কষ্টকর একটা বিষয়। দ্রুত এই রাস্তাটা ঠিক করা দরকার।
আসলে অ্যাকচুয়ালি বিষয়টা হচ্ছে এই যে আব্দুল্লাহপুরে উপরের রাস্তাটা হচ্ছে সিঙ্গাপুর বলা হয়, আমি সোশ্যাল মিডিয়ায় দেখেছি, আর নিচ থেকে বলা হয় আব্দুল্লাহপুর। আসলে এই ব্রিজের নিচের রাস্তাটার এত বেকার অবস্থা, মানুষের জনদুর্ভোগ, পাশাপাশি যারা বাস যাত্রী, যারা রিক্সায় যাতায়াত করে, সবার জন্য জনদুর্ভোগ। এবং একটু বৃষ্টি হলেই এই যে আমরা বাইকে করে আসি, আমাদের বাইক তলিয়ে যায়। মোট কথা বাইকে যাওয়া পসিবল না এবং এই রাস্তাটা অতি দ্রুত সংস্কার করা দরকার, কারণ এই রাস্তাটা যদি সংস্কার করা না হয় তাহলে শত শত মানুষের চলাচল, এই রাস্তা একদম চলাচলের অনুপযোগী হয়ে উঠেছে এই রাস্তাটা। আমি সকলের যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করবে রাস্তাটি দ্রুত সংস্কার করা হয়েছে।
তাহলে প্রশ্ন উঠছে, উন্নয়ন কি শুধুমাত্র উপরের দিকেই থাকবে? নিচের এই ভোগান্তি কবে শেষ হবে? তানজিল মাহমুদ হিমেল, দৈনিক যায় যায় দিন।